ওয়ার্ল্ড মার্কেটে আমাদের যে টোটাল গ্লোবাল মার্কেট সারা ওয়ার্ল্ডের দেখা যাচ্ছে প্রায় 90% যত স্টক এক্সচেঞ্জ আছে, যত এক্সচেঞ্জ আছে, সেই এক্সচেঞ্জগুলি থেকে ওভারভিউ দেখলে পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণে স্টক সব পড়ে গেছে এবং প্রচুর মার্কেট ডাউন হয়ে গেছে। এটা গ্লোবালি। ইন্ডিয়া ছেড়ে দিলাম, ইন্ডিয়া খুব সামান্য পরিমাণ পড়েছে, কিন্তু আমরা যদি ওয়ার্ল্ড মার্কেট দেখি, সেই ওয়ার্ল্ড মার্কেটের চেহারাটা আপনাদেরকে একটু আমি বলছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে মার্কেট পড়ে গেছে গ্লোবালি এবং কেন পড়লো, সেই কারণগুলিও ধীরে ধীরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেগুলি আপনারা দেখুন। নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে আমি আপনাদের যে ডাটাগুলি বলবো সেটা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে মার্কেট পড়ে গেছে। প্রথমে আমি আপনাদের বলি, ইউরোপিয়ান মার্কেটের ড্যাক্স 217 পয়েন্ট মাইনাস, তারপর ইংল্যান্ডের মার্কেট যা 7 পয়েন্ট মাইনাস, ক্যাক ফ্রান্সের মার্কেট 74 পয়েন্ট মাইনাস। এরপর যদি আমরা চলে আসি সাংহাই, সাংহাই ও মাইনাসে চলছে, চায়না মাইনাসে চলছে, হ্যাংসেং 152 পয়েন্ট মাইনাস, সমস্ত দিক দিয়ে। এবং যদি আমরা আমেরিকান মার্কেট দেখি, আমেরিকান মার্কেট ডাউজোন্স পড়ে গেছে 715 পয়েন্ট, 1.69%, S&P পড়ে গেছে প্রায় 2%-এর মতো, 112 পয়েন্ট মাইনাস, ন্যাসদাক পড়ে গেছে 2.70%, প্রচুর পড়ে গেছে। এই 2.70% মানে হচ্ছে আপনার 481, এতটা পড়ে গেছে এই ন্যাসদাক, ডাউজোন্স এবং S&P, American তিনটি মার্কেটই প্রচুর পরিমাণে পড়ে গেছে। এছাড়া ইউরোপিয়ান মার্কেট সমস্ত নেগেটিভ, সেটা আপনাদের বললাম। এছাড়া যদি আমরা ওয়ার্ল্ড মার্কেট সব দেখি, যেখানে Hang Seng, Taiwan, Shanghai, China, DJ Shanghai সমস্ত market negative, Taiwan weighted 670 point negative, নিক্কিও প্রচুর পরিমাণে পড়ে গেছে। তাহলে সমস্ত দিক দিয়ে যদি আমরা দেখি, নিক্কি 680 পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছে, 1.8% নেগেটিভ। তাহলে এরকম খুব কম দেখা যায়, সারা ওয়ার্ল্ডের একসাথে প্রায় সব মার্কেটই নেগেটিভ। তো এগুলি পড়ার কারণ কি বা কেনই বা ওয়ার্ল্ড মার্কেট এতটা পড়লো, তার ডিফারেন্ট পয়েন্টস নিয়ে আমি একটু ডিসকাস করব। প্রথম যে পয়েন্ট আমি আপনাদের বলবো, ইউএসএ মার্কেটে, মার্কিন যুক্তরাষ্ট্রে যে অর্থনৈতিক তথ্য এবং সেখানে যে সুদের হারে একটা অনিশ্চয়তা দেখা গিয়েছে। কীরকম? এখানে দেখা যাচ্ছে US non farm payroll data, যেটা দেখাচ্ছে যে এখানে চাকরি অর্থাৎ এমপ্লয়মেন্টের একটা ভালো পজিশন তৈরি হয়েছে, যার ফলে ফেডারেল রিজার্ভ থেকে যে সুদের হার কমানোর কথা ছিল সেটা নাও কমানো হতে পারে। তাহলে সুদের হার যদি কমানো না হয় ইউএস মার্কেটে ফেডারেল, তাহলে কী হবে? মার্কেট খুব একটা ভালো পজিশনে যাবে না, উপর দিকে, বরঞ্চ নেগেটিভে আসবে। তো এর ফলে বিনিয়োগকারীরা কী ভাবছে, যদি এটাই হয় তাহলে সেটা খুব একটা সুবিধাজনক হবে না। শুধু তাই নয়, এই ফেডের যে সভার মিনিটস, সর্বশেষ মিটিংয়ের রেকর্ডে দেখা যাচ্ছে যে সদস্যরা বলছে আরও সুদ বাড়ানোর ইঙ্গিত দিয়েছেন, কমানোর জায়গায় বলছে সুদ বাড়ানো হতে পারে, যা বাজারে একটা আতঙ্কের সৃষ্টি করেছে। এটা হলো এক নম্বর পয়েন্ট। এরপরে ফ্রান্সে একটা রাজনৈতিক অস্থিরতা দেখা দিয়েছে। সেটা কীরকম? ফ্রান্সে যে সর্বদলীয় নির্বাচন, বাম ডানের যে জোট, এর যে জয়, ফ্রান্সে হঠাৎ নির্বাচন ডাকার পর বামপন্থী জোটের যে জয়ের সম্ভাবনা তৈরি হয়েছে, সেটা বাজারে একটা অস্থিরতা সৃষ্টি করেছে। এতে ইনভেস্টাররা ভাবছে ফ্রান্সের অর্থনীতিতে একটা বড় রকম পরিবর্তন আসতে পারে, যেমন ট্যাক্সকে ইনক্রিজ হতে পারে, সরকারি খরচ বাড়তে পারে। এর ফলে ইউরো জোনের যে দ্বিতীয় বৃহত্তম অর্থনীতিতে ঝুঁকি এসে গেছে, ফ্রান্সেরও Stock Market প্রায় 2%-এর মতো পড়ে গেছে, যেটা আমি একটু আগে বললাম, ইউরোপিয়ান মার্কেট প্রায় সমস্ত মাইনাস। থার্ড পয়েন্ট যদি আমরা আলোচনা করি, চীনের অর্থনৈতিক একটা দুর্বলতার সংকেত দেখা দিয়েছে। চীনের যে কাঁচামালের যে চাহিদা সেটা কমে গেছে। চীনের কারখানার যে পিএমআই ডাটা সেটা দেখাচ্ছে যে আমাদের ইন্ডাস্ট্রিতে, মানে চায়নাতে যে ইন্ডাস্ট্রিতে যে উৎপাদন হয় সেটা কিছুটা স্লো হয়ে গেছে এবং এখানে ফুয়েল, জ্বালানি এবং ধাতুর দাম কমে গেছে, যা এনার্জি ও মেটাল সেক্টরকে একটা চাপে ফেলে দিয়েছে। তো এর ফলে এখানে রিয়েল এস্টেট, চায়নাতে রিয়েল এস্টেট যে কোম্পানিগুলি আছে, বড় বড় কোম্পানি যেমন ভানকি, কান্ট্রি গার্ডেন, এরা একটা ঋণ সংকটে পড়ে গেছে, ডেপ্ট প্রচুর বেড়ে যাচ্ছে এদের। এই একটা বড় পয়েন্ট ছিল। আরেকটা হচ্ছে বিগ টেক সেল অফ, অর্থাৎ বড় বড় যে টেকনোলজি কোম্পানিগুলি সেগুলি বেশ পড়ে গেছে, যেমন এনভিডিয়া, অ্যাপেল, মাইক্রোসফট, এদের প্রচুর দামের পরিবর্তন হয়েছে ডাউনওয়ার্ডস।
গত কয়েক মাসে যেহেতু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা বুম করেছিল, সেই কারণে এই IT স্টকগুলি প্রচুর বাইং হয়েছিল। তার ফলে একটা ওভারবট পজিশনে চলে গেছিলো এআই রিলেটেড IT stock এবং তার ফলে একটা ভালো প্রফিট বুকিং শুরু হয়েছে, যার ফলে একটা ইনভেস্টাররা ভালো রকম বিক্রি করতে শুরু করেছে IT স্টকগুলি, যার ফলে ন্যাসদ্যাক প্রচুর পড়ে গেছে 1.5%-এর নিচে। এরপরে হচ্ছে আর একটা আমাদের যে জ্বালানি অর্থাৎ ফুয়েল, সেটার তেলের দাম কমেছে। ওপিই সিস্টেম যেটা, ওপেক যেটা আমাদের একটা ডাটা দেয়, উৎপাদন বাড়ানোর সম্ভাবনা এবং চীনের দুর্বল চাহিদার কারণে ক্রুড অয়েলের দাম প্রায় 4% নেমে গেছে। তো যা এনার্জি সেক্টরকেও একটা চাপ দিচ্ছে এগুলির জন্য। তো সমস্ত কিছু মিলে দেখা যাচ্ছে মার্কেট একটা ওভারবট পজিশনে ছিল চায়না এবং ইউএসএ, সেই দু জায়গাতেই আরএসআই একটা অনেকটা উঠে গেছিলো। এটা একটা ইঙ্গিত দিচ্ছিল যে আগামী দিনে মার্কেট পড়বে। তো আগামী দিনে আমাদের সামনে কি হতে পারে সেটা নিয়ে একটু আলোচনা করি। যে ফেডের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত অনুযায়ী যদি ফেড সুদ কমানোর ইঙ্গিত দেয় তাহলে বাজার একটু আপ মুভমেন্ট হতে পারে। ফ্রান্সের যে নির্বাচন পরিস্থিতি, যদি বামজোট জিতে তাহলে ইউরোজোনের অর্থনীতিতে চাপ তৈরি হতে পারে, যদি না জিতে সেটা স্টক মার্কেটের জন্য একটা ভালো পজিশন হবে। চীনের যে স্টিমুলাস যে প্যাকেজ, যদি চীন নতুনভাবে সেটা আবার একটা প্যাকেজ দেয় বা একটা যদি ইনফ্লুয়েন্স করে, তাহলে কমোডিটি ও এশিয়ান মার্কেটে একটা ভালো পজিটিভ আসতে পারে। তো আমাদের এই জায়গায় একটু সতর্ক নিতে হবে এই কারণে, যেগুলো খুব হাই ভোলেটাইল স্টক, বিশেষ করে এনার্জি সেক্টর, টেকনোলজি সেক্টর, এগুলিতে একটু আমাদের খেয়াল রাখতে হবে। আর ডাইভার্সিফিকেশন আমাদের জরুরি, ডাইভার্সিফিকেশন করতে হবে। যে যে সেক্টরগুলি খুব ওভারবট হয়ে আছে সেখান থেকে বেরিয়ে যেগুলি ওভারসোল্ড পজিশনে আছে সেখানে কিছুটা কনভার্ট করতে হবে। গত দুদিনে যে মার্কেটের পতন হয়েছে সেটা এর হচ্ছে মেন এটাই কারণ। তো এটা আপনাদের বললাম এবং ওয়ার্ল্ড মার্কেট কীরমভাবে পড়েছে সেটাও বললাম। আর গত দিন যে মার্কেট বন্ধ হয়েছে, তো সেই দিন আমরা দেখেছি এফআইআই কন্টিনিউ 6 দিন টানা বাই করেছিল, 4352 কোটি একটা সেল করেছে ওই দিন। এটা যদি সেল না হতো তাহলে একটু মার্কেট ভালো থাকতো। বাট ডিআই আমাদের এতটাই স্ট্রেংথ মেনটেন করছে, 7000 কোটি টাকা অলরেডি বাই করে নিয়েছে ওই দিনই, যার ফলে মার্কেট খুব বেশি পড়তে পারেনি। তো যাই হোক না কেন, আগামী এপ্রিল মাসে বিশেষ করে ফার্স্ট উইক আমাদের একটু কশাস থাকতে হবে, কশাস থেকে কাজ করতে হবে।
যারা 6 এপ্রিল সানডে যে অফলাইনের ব্যাচ শুরু হবে, তাতে যারা ক্লাস করতে ইন্টারেস্টেড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন করবেন না বা ভয়েস রেকর্ডিং করে পাঠাবেন। সেখানে অফলাইন ব্যাচ হবে এবং লাইভ মার্কেটেও দেখানো হবে কিভাবে আমরা একদিনে অন the same day আমরা কিভাবে ইন্ট্রাডে করে বেরিয়ে যেতে পারবো, সেটা স্টকেই হোক বা অপশানেই হোক। আর সুইং ট্রেডে কিভাবে আমরা স্টক সিলেকশন করব, ইন্ট্রাডে হোক, সুইং হোক বা অপশান হোক, সেই স্টক সিলেকশন ফর্মুলা আমরা শেখাই। তার সাথে সাথে Price Action, চার্ট প্যাটার্ন সমস্ত কিছু শেখানো হয়। যারা 6 তারিখের ক্লাস করতে চান সানডে, যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন। আপনারা কমেন্ট সেকশনে যে কমেন্টগুলি দিয়েছেন সেটা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। কমেন্ট সেকশনের মধ্যে রিন্টু প্রামাণিক জানতে চেয়েছেন EKI energy নিয়ে কিছু বলুন। এটা 100 টাকার নিচে দাম চলছে। এটা প্রমোটারের কাছে বেশ ভালো পজিশন আছে 70%, ডিআইয়ের কাছে নীল কিচ্ছু নেই, এফআইয়ের কাছে 0.07% আছে। এর আরওসি আরওই কিন্তু প্রচুর নেগেটিভ, আরওসি আরওই খুব খারাপ। 9-10 দিন এই স্টকটা একটা টানা লোয়ার সার্কিট ছিল, তারপর আবার একটু উঠেছিল। মুন পাল জানতে চেয়েছেন ইজি মাই ট্রিপসের সম্বন্ধে কিছু বলুন। এখন যে জায়গায় চলছে এটা অ্যাকর্ডিং টু প্রাইস ভ্যালুয়েশন ঠিক আছে, কিন্তু উপর থেকে তো অনেকটা পড়েছে। এর ফান্ডামেন্টাল খুব একটা খারাপ নেই, মোটামুটি ঠিক আছে। এফআইআই এবং ডিআইআই দুজনেই লাস্ট কোয়ার্টারে একটু করে একটু করে জাস্ট হোল্ডিংটা বাড়িয়েছে। অর্ঘ্য সরকার জানতে চেয়েছেন অলেকট্রা গ্রিনটেক সম্পর্কে যদি কিছু বলেন। এটার তো দাম চলছে প্রায় 1100 থেকে 1200 টাকার কাছাকাছি, আগের দিন 1168 টাকায় ক্লোজ দিয়েছে। এটা কিন্তু খুব ওভারবট পজিশনে আছে, এটা খেয়াল রাখবেন। আর হাই থেকে 54% পড়ে গেছিলো, এখন একটু 6%-এর মতো মেকআপ করেছে। কিন্তু স্টকটা নাও স্টিল ইন্ডাস্ট্রি পির সঙ্গে তুলনা করলে দেখবেন অনেকটা ওভারবট আছে। মিস্টার সুব্রত পাল জানতে চেয়েছেন প্রেসার্স লিখবেন না, পুরো শেয়ারটার নাম লিখলে ভালো হয়। প্রেসার মানে নিশ্চয়ই আপনি বলতে চেয়েছেন প্রেসার্স সেন্সিটিভ যে সিস্টেম, সেই স্টকটা সম্বন্ধে নিশ্চয়ই। আপনি লিখেছেন শেয়ারটা 4 টাকায় কেনা আছে, 1000 পিস অ্যাভারেজ করব, করা উচিত না বেচে দেবো? দেখুন এই স্টকটা এখন তো দাম চলছে 2 টাকা থেকে একটু উপরে বা 2 টাকার কাছাকাছি একটা দাম চলছে। আমরা যদি 4 টাকায় কেনা থাকে তাহলে তো আপনাকে হয় 4 টাকা যাওয়া অবধি ওয়েট করতে হবে, অথবা এখানে একটা অ্যাভারেজ সিস্টেমে আসতে হবে। কোম্পানি প্রফিটে আছে, কিন্তু 80% স্টকটা পড়ে গেছে, পড়ে গেছিলো, এখন একটু জাস্ট একটু কিছুটা মেকআপ করেছে। প্রফিট গ্রোথটা দেখা গেল কমে গেছে। হ্যাঁ, আর এই স্টকটা প্রেসার সেন্সিটিভ সিস্টেম, এটা প্রমোটার, এফআইআই, ডিআই বলে কিছু নেই, সব স্টকটাই, পুরো স্টকটাই কিন্তু পাবলিকের কাছে আছে, এটা খেয়াল রাখবেন। শুভাশিস ঘোষ জানতে চেয়েছেন সাকুমা এক্সপোর্ট নিয়ে কিছু বলুন। এটা একটা পেনি স্টক, 2.5 টাকার নিচে দাম চলছে, 2 টাকা 35 পয়সায় ক্লোজিং দিয়েছে আগের দিন। এটা প্রমোটার কাছে 46% আছে, ডিআইয়ের কাছে কোনো শেয়ার নেই, এফআইআর কাছে খুব সামান্য 0.13% আছে। সুবিধা খুব একটা এই স্টকটার নেই, সুবিধাজনক অবস্থায় নেই। নেক্সট জানতে চেয়েছেন Subrata Ghosh, please discuss about the Oriental Hotel. এখন তো হোটেল সেক্টর একটু ভালো চলছে, নিশ্চয়ই দেখছেন। ওরিয়েন্ট হোটেলে এখন 143 টাকার মতো দাম চলছে। এফআইয়ের কাছে, এফআই কিন্তু একটু স্টেক বাড়িয়েছে, 0.53 ছিল লাস্ট কোয়ার্টারে, 0.66 হয়েছে। ডিআইয়ের কাছে 2.68 ছিল, তাই আছে। প্রমোটারের কাছে ভালো স্টেক আছে 67%। নেক্সট মিস্টার আশিস দে জানতে চেয়েছেন ওরিয়েন্ট গ্রিন পাওয়ার সম্বন্ধে কিছু বলুন। এটা দেখুন খুব হাই পিই আছে, প্রমোটারের কাছে খুব কম শেয়ার আছে 24%, এফআইআই এর কাছে কোনো শেয়ার নেই, ডিআইয়ের কাছে, এফআইআর কাছে 0.74% শেয়ার আছে, ডিআইয়ের কাছে আছে 1.35%। প্রমোটার 2% কিন্তু অলরেডি স্টেক সেল করে দিয়েছে। প্রমোটার স্টেক সেল করলে সেটা মোটেই ভালো নয়। আর লাস্ট কোয়ার্টারে কোম্পানি লস দেখিয়েছে, এটাও কিন্তু খেয়াল রাখবেন। ওরিয়েন্ট গ্রিন পাওয়ারটা বললাম। নীলিমা পাল জানতে চেয়েছেন আগরতলা থেকে, বিষ্ণু প্রকাশ পঙ্গলিয়া বাই করা যায় কিনা। এই স্টকটার দাম চলছে 163 টাকার মতো। এফআই এবং ডিআইয়ের কাছে কিছুটা করে স্টক বেড়েছে, এটা একটা ভালো পজিটিভ পয়েন্ট। আর ডিসেম্বর কোয়ার্টার মাত্র 4 কোটি প্রফিট করেছে, প্রফিট প্রচুর কমে গেছে। তার আগের কোয়ার্টারে প্রফিট ছিল 23 কোটি, সেখান থেকে 4 কোটি মানে প্রচুর পরিমাণ প্রফিটটা কমে গেছে। মিস্টার অসীম দেবনাথ জানতে চেয়েছেন মক্স অর্নামেন্টস। দেখুন প্রচুর ডাটা তো আছে, সব ডাটা তো এখানে শেয়ার করা যাবে না। যারা ক্লাস করেন বা যারা ভালো ফান্ডামেন্টালস জানেন তারা তো অলরেডি এগুলি জানেনই, তো সেই জন্য ক্লাসে এই সম্বন্ধে ডিটেলস আলোচনা করা হয়, সেগুলি আপনারা একটু খেয়াল রাখবেন। অসীম দেবনাথ জানতে চেয়েছেন মক্স অর্নামেন্টস 14 টাকা 61 করে কেনা আছে, কি করব। দেখুন এখন যে খুব একটা নিচে আছে তা নয়, 13 টাকার কাছাকাছি দাম চলছে। প্রমোটারের কাছে লেস দ্যান 50% শেয়ার আছে, 36%। ডিআইয়ের কাছে কোনো শেয়ার নেই। এফআইআই 8.76% শেয়ার ধরেছে এবং এটা লাস্ট কোয়ার্টারই ধরেছে, সেই কারণে হয়তো স্টকটা অতটা পড়েনি। বাট এফআইআই প্রচুর ধরেছে এবং একটা কোয়ার্টারে এত জাম্প, এটা একটা খুব ভালো নিউজ। আবার এফআইআই যখন বেরিয়ে যায় সেটাও কিন্তু আবার খেয়াল রাখতে হবে। ডিআই যদি কিছুটা থাকতো তাহলে খুব ভালো হতো, ডিআই কিন্তু নীল। কিন্তু প্রমোটার কিন্তু প্রচুর শেয়ার বিক্রি করে দিয়েছে, 19% শেয়ার। তো সেই হিসাবে প্রমোটার যেখানে স্টেক বিক্রি করে তার মানে খুব একটা ভালো পজিশন নেই। শৈবাল মণ্ডল জানতে চেয়েছেন ড্রোন ডেস্টিনেশন নিয়ে কিছু বলুন, এটা কিনলে ভালো হতে পারে? ড্রোন ডেস্টিনেশন 109 টাকার মতো দাম চলছে, প্রমোটারের কাছে 61% শেয়ার আছে। এফআই ফেস ভ্যালু এখনও 10 টাকা আছে। এফআইয়ের কাছে 1.21% শেয়ার আছে, ডিআইয়ের কাছে কোনো শেয়ার নেই। এই স্টকটা আপার সার্কিট লোয়ার সার্কিটে চলতে থাকে, এটাও খেয়াল রাখবেন, সার্কিটের স্টক এটা। নেক্সট জানতে চেয়েছেন বলরাম রক্ষিত এক্সাইড ইন্ডাস্ট্রি নিয়ে বলুন। এফআইআই ডিআই কিন্তু একটু করে স্টেক কমিয়ে দিয়েছে এক্সাইড ইন্ডাস্ট্রি লাস্ট কোয়ার্টারে, একটু করে কমিয়েছে, খুব যদিও খুব বেশি নয় কিন্তু কমেছে। আর হাই থেকে এটা 46% পড়ে গেছিলো, এখন একটু মেকআপ করেছে, এটা খেয়াল রাখবেন। মিস্টার সুবীর হাজরা জানতে চেয়েছেন মেট্রো গ্লোবাল নিয়ে কিছু বলুন। এটার দাম চলছে এখন 127 টাকার মতো। প্রমোটারের কাছে বেশ ভালো স্টেক আছে 74%, এফআইআর কাছে কোনো স্টেক নেই, ডিআইয়ের কাছে 0.07 আছে। এটা হাই থেকে 41% পড়ে গেছিলো, এখন একটু মেকআপ হয়েছে। যারা কমেন্ট সেকশনে কমেন্ট দেন, যাদের লস আছে বা কোনো পার্টিকুলার কোনো স্টক নিয়ে বুঝতে পারছেন না কি ভালো কি মন্দ, সেগুলো আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট দেবেন, সেগুলি আমি বলে দেবো। আর যারা 6 এপ্রিল ক্লাস করতে চান অফলাইন ব্যাচ, তারা যোগাযোগ করবেন। সানডেতে ক্লাস শুরু হবে 10টা থেকে 1:30 পর্যন্ত চলবে। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you very much for watching my video.